দর্শক, আজকে আমরা একটি দুর্লভ সাক্ষাৎকার আপনাদের সামনে আমরা পেশ করতে যাচ্ছি, যেটা হচ্ছে ফজলুর রহমান বাবু স্যার, উনি নিজে ওনার নিজের বক্তব্য আমাদের ক্যামেরায় উপস্থাপনা করেছে।
না, খুব স্পেসিফিক বলা যায় না। কারো হয়তো রবীন্দ্রসঙ্গীত শুনতে ভালো লাগে, কারো কণ্ঠের ভালো লাগে, কারো কণ্ঠে উচ্চাঙ্গ সঙ্গীত হ্যাঁ, চলচ্চিত্রের গান ভালো লাগে। এইভাবে খুব স্পেসিফিক বলা যায় না। তবে এখানে যারা আছেন প্রত্যেকের
ওনার মূল্যবান বক্তব্য চলুন শোনা যাক।
তাদের
আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেল যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ম্যাম হচ্ছে সে আজীবন সম্মাননা পেয়েছে, তার সম্পর্কে কি বলার আছে?
জি। হ্যাঁ, ওনার গান তো অনেক, একেবারে বলা যায় যে আমাদের একটা তরুণ বয়স থেকে ওনার গান শুনি ভালো লাগে। বিশেষ করে নজরুল গীতি উনি চমৎকার গান, উচ্চাঙ্গ সঙ্গীত চমৎকার গান করেন। মাঝে মাঝে উনি দু একটা ওই আধুনিক গানও করেন, কভার করেন আর কি। সেগুলো শুনি, সেগুলো ভালো লাগে। হ্যাঁ,
আমরা মাঝে
আপনাকেও আমরা গানে পাই মাঝে মাঝে, গান গান।
পাই, হ্যাঁ,
তো এটা কি ভালোবাসা থেকে, ভালো লাগা থেকে, ছোটবেলা থেকেই কি ছিল গানের প্রতি ভালো লাগা?
গান তো সবসময় শুনতে ভালো লাগে, গুনগুন করে গাইতেও ভালো লাগে। তো
আমাদেরও খুব শুনতে ভালো লাগে। আমরা আজকে আপনার কণ্ঠে এই মুহূর্তে একটা গান শুনতে চাই।
না, এই মুহূর্তে এটা গান গাওয়ার জায়গা নয়।
প্লিজ ভাইয়া, I রিকোয়েস্ট you, একটু আপনার পছন্দের যে কোনো
হ্যাঁ হ্যাঁ
একটু শুনি আমরা।
হ্যাঁ, গান এটা তো একটা বিপদ, এই
না না, কোনো
না না, কিসের
শব্দে গান গাওয়া।
ব্যাপার না।
বিপদ ভাইয়া, ছোট বোনদের গান শোনাবার বিপদ কিসের?
আন্ধারেতে জীবন যৌবন, আন্ধারেতে আশা, আন্ধারেতে নগরে সুখ স্বপ্নের বাসা, এরকমই আর কি। এটা একটা চলচ্চিত্রের গান করেছিলাম অনেকদিন আগে, হঠাৎ করে মনে হলো আর কি, তাই।
বর্তমানে ব্যস্ততা কি নিয়ে আপনার?
বর্তমানে ব্যস্ততা চলচ্চিত্র নিয়ে, নাটকের অভিনয় নিয়ে। আমি তো অভিনেতাই, আমি তো অভিনয় করি।
ঈদে সেটা তো আমরা সবাই জানি, আমাদের সকলের খুব চেনা।
হ্যাঁ হ্যাঁ।
সামনে ঈদে কি কি আসছে আপনার?
ঈদে যে ছবিগুলো নিয়ে আলোচনা হচ্ছে সেগুলোতেও আমি অভিনয় করেছি, যেমন তাণ্ডব, ইনসাফ, নীলচক্র, এগুলো আসবে।
একা বাবু ভাই সর্ব জায়গায় বিরাজমান।
কিন্তু আমি অভিনেতাই আসলে, আমি অন্য কিছু না।
এই কাজগুলো নিয়ে আপনার মানে থাকে না যে এই জায়গাটাতে কাজ করতে খুব ভালো লাগে বা ওই জায়গাটাতে একটু কম স্বাচ্ছন্দ্য বোধ করতে, সিনেমা আর নাটক কোন জায়গাটাতে কাজটা খুব বেশি ভালো লাগে?
না, সব জায়গায় ভালো লাগে ঠিকঠাক মতো যদি হয়, টিম ঠিক হয়, ঠিকঠাক মতো যদি চিত্রনাট্য হয়, গল্প হয়, টিম হয়, তাহলে সব জায়গায় সমান গুরুত্ব দিয়ে কাজ করি এবং সব জায়গায় ভালো লাগে। ভালো লাগে বলেই কাজ করি, শুধু অর্থের জন্য কাজ করি না। হ্যাঁ, শিল্পীর যে ক্ষুধা, সেই ক্ষুধা নিবৃত করার জন্য কাজ করি।
আচ্ছা, বর্তমানে তো অনেক নায়ক নায়িকা আসছে, তরুণ অভিনয় শিল্পীরা আসছে, তো এই জায়গাটাতে নতুনদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতাটা কেমন?
এটা তো আসলে নতুন তো সব নতুন তো একরকম না, অনেক প্রতিভাবান নতুন আছে, আবার অনেক আনকোরা নতুন আছে। তবে যারা শিখে দেখে শিক্ষা এবং অনুশীলন করে যারা আসে তাদের সাথে অবশ্যই ভালো লাগবে। এখন অনেক শিল্পী আসছে যারা খুবই সম্ভাবনাময় এবং তাদের সাথে ভালো লাগে। আবার সেই সাথে এটাও বলতে হয় যে অনেক আনাড়ি শিল্পীও আসে, যে আসলে শিল্পী না, মনে করে একটা সুযোগ পেলেই আমি শিল্পী হয়ে যাবো, তাদের সাথে কাজ করতে একটু